হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আব্দুল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগে দেখাবো জগন্নাথকান্দি বাইতুল নূর জামে মসজিদের কবরস্থান। এখন আমি কবরস্থান থেকে ঘাস মারা ওষুধ দিব। ভিডিও শুরু করা যাক। সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। সবার প্রথম আলামিনে বালতিটা ধুয়ে নিল। ধুয়ে নিলে এখন বালতিটার মধ্যে ভরতেছে পানি। পানি লাল হয়ে যায়। এখন বোতলটা কিছু জায়গায় নিয়ে এখন সাবাটা খুললাম। এখন একটা স্টিকার আছে, স্টিকারটা খুলতেছি। স্টিকারটা অনেক টাইট, খুলতে পাই নাই। এদের লাস্টে একটা ঠাইলে কোথায় খুলছি। এক মগ ওষুধ দিলাম, দুই মগ ওষুধ দিলাম। এখন একটু মিক্স করতেছি। মিক্স না করলে গাছটা মরবে না ভালো মতো, তার জন্য একটু মিক্স করে নিলাম। মিক্স না করলে ওষুধরা এক খান্দা থাকবো আড়া, এক খান্দা থাকবো ফাইন না, তাহলে এক খান্দা ঘাস মরবে, এক খান্দা মরতো না। এখন আমি ফিল্টার মুখটা খুললাম। মুখটা খুললে এখন আমি মগ দিয়ে ভরে নিলাম। আর এটা অনেক ভারী, একটা ছোটো ভাই আলামিন, হে আলগা দিতে পারে না, অনেক ভারী। আমার হাতেও একটু সমস্যা আছে, এর জন্য আমি নিজে আলগাতে পারি না। এই দেখতেছেন, আর এই ফাইনটা অনেক আট হয়ে যাগা, ওষুধ দিলে অনেক আট হয়ে যাগা। এখন আমি কবরস্থানে ওষুধ দিতেছি। আপনারা দেখতেছেন, এই যে আমাদের মাজার, এইটার সামনে স্কুল, মসজিদ, কবরস্থান। আমাদের চারদিক দিয়ে যে দেখতেছে আমার পিছে, এই যে বাম সাইড দিয়ে স্কুলটা, প্রাইমারি স্কুল। এখন আমাদের সব কাম শেষ, এখন ধুয়ে ফেলতেছি। এখন সব কাম শেষ। আর আমার কাঁধ দিয়ে এখন ব্যথা হয়ে গেছে, ঘাড় দিয়ে এখন ব্যথা হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালামু আলাইকুম।